স্লোগান সবসময় শুনতে পাচ্ছি এবং এখনো পর্যন্ত সে একই স্লোগান যে অধ্যাদেশ জারি করো, তালবাহানা বন্ধ করো, একই স্লোগানে কিন্তু তারা অটল
বাহানা বন্ধ করো, তাল বাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো, রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ। We want, we want, we want, we want ordinance, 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 ordinance.
দর্শক, আন্দোলনের মাঝে কিন্তু অ্যাম্বুলেন্স চলে আসছে, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অ্যাম্বুলেন্সকে আটকায় রাখতেছে না, যেহেতু এটা একটা ইমার্জেন্সি, তো এইটার জন্য কিন্তু অ্যাম্বুলেন্স তারা ছেড়ে দিচ্ছে। অ্যাম্বুলেন্স শুধু ছাড়ছে, তাছাড়া কিন্তু সকল যানবাহন সকল যানবাহন তারা কিন্তু আটকে রেখেছে। এখানে দেখতে পাচ্ছি যে প্রতিটা রাস্তার মোড়ে কিন্তু যানবাহন আটকানো রয়েছে। আমরা শিক্ষার্থীদের সাথে আবারও তাদের সাথে কথায় ফিরিয়ে যাব।
কোনো ধরনের অধিকার তো সরকারের নেই। আর আপনারা যদি জনদুর্ভোগের কথাটা বলেন, তাইলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এইটা আমরা আসলে আমাদের অর্ডিন্যান্সটা দিলেই তো আমরা চলে যাই। রাষ্ট্রর জনদুর্ভোগ হচ্ছে, এটা শিক্ষার্থী হিসেবে আমার দেখা জাজ করা যেমন নৈতিক দায়িত্ব, একই সাথে সরকারেরও এটা অন্যতম প্রধান দায়িত্ব যে এই যে আমরা যে অবরোধ করছি এত জনদুর্ভোগ হচ্ছে, আমরা তো সাদা অবরোধ করছি না, আমরা তো এই অবরোধ থেকে উঠে চলে যেতে চাই। রাষ্ট্র আমাদেরকে এখন ডিক্লেয়ার দেখ যে আগামীকালকে অধ্যাদেশ হবে, কিংবা তারা এটা মন্ত্রী পরিষদের জরুরি সভা বসে এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ordinance two thousand twenty five জারি করুক, আমরা পাঁচ মিনিটের ভিতরে এখান থেকে উঠে যাব। কাজে এই জনদুর্ভোগের ব্যাপারে আমাদের আলাপ এইটুকু। ধন্যবাদ।
দর্শক, আমরা এখানে দেখলাম তাদের দাবি যদি মানা হয়, তারা কিন্তু বলেছে তাদের দাবি যদি মানা হয় তাহলে কিন্তু তারা এখানে পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে উঠে চলে যাবে, এমন কথা আমরা শিক্ষার্থীদের কাছ থেকে শুনলাম। অবশ্যই আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে একটু তাদের কথা শুনবো।
এই দাবি আসলে অবরোধ আসলে কতটুকু ফলপ্রসূ হবে আপনি মনে করছেন?
ইনশাল্লাহ কালকে ক্যাবিনেটে আমাদের দাবিটা উঠবে আশা করি। দেখেন, এটা আসলে প্রয়োজন আমাদের জন্য। আসলে এটা শিক্ষাগত ব্যাপারটার দিক থেকে দেখেন, সাতটা কলেজের সেরকম অবকাঠামো নেই, শিক্ষার মান নেই, মানে তো সেটাকে যদি আমরা ভেঙে একটা স্কুলিং পদ্ধতিতে বা মডেলে অনুষদ ভিত্তিকে তিনটা ক্যাম্পাসকে সায়েন্স, দুইটাকে আর্টস, কমার্স, এরকম করে যদি আমরা শিক্ষা ব্যবস্থাটাকে নেই, ঢাকার ভিতরে কিন্তু শিক্ষার ব্যবস্থাটা খুবই পরিবর্তন হয়। যেরকম আগে দেখেন একটা সেশনে আমাদের ভর্তি হওয়া যেত আশি জন নব্বই জন, সেখানে ভর্তি নিত তিনশো সাড়ে তিনশো, সবাই ক্লাস করতে পারতো না। তারপরও ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হওয়ার পরে আমরা এই যে আশি জন করে ভর্তি হয়েছি, যেখানে তিরিশ হাজার সেখান থেকে নয় হাজার আমরা ভর্তি হয়েছি। তো এখানে এই নয় হাজার সবাইকে যদি সুন্দর করে পড়াশোনা করতে পারি, চাকরির বাজারে আমরা দেশকে সার্ভ করতে পারবো, সব কিছুতেই ভালো হবে। তো এটা মানে বর্তমান যুগের সময় ঢাকায় এটা শিক্ষার্থীদের একটা ন্যায্য দাবি, সবাই চাচ্ছে। এখন এটা কেন চাচ্ছে না দেখেন, অনেক ক্ষেত্রে হয় কি নিজের স্বার্থকে ত্যাগ করে দেশের স্বার্থে দিতে হয়। আমাদের শিক্ষকদের আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু তারা যেটা বলতেছে সেটাও বুঝি যে তারা এখানে তাহলে থাকতে পারবে না, গ্রাজুয়েট টিচার আসবে, ইউনিভার্সিটির টিচার আসবে। কিন্তু দেখেন দেশের সামগ্রিক স্বার্থে অনেক সময় তো আমরা নিজেদেরকেও বিলীন দিই। স্যাররাই তো আমাদের শিখিয়েছে যে সামগ্রিক স্বার্থে নিজের ছোট্ট ছাত্রকে তোমরা ত্যাগ করো, দেশের মানুষের জন্য থাকো। তো এটাই আমাদের চাওয়া। স্যারদের সাথে আমাদের কোনো দ্বৈরথ নাই, ইনশাল্লাহ অধ্যাদেশটা হবে, কালকের ক্যাবিনেটে বসবে সরকার। আমরা ইনশাল্লাহ কোনো কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, দস্তাদস্তি, স্যার টিচার দ্বন্দ্ব, এটা পৃথিবীতে কোনো সভ্য ভাষায় নাই যে স্যার শিক্ষক শিক্ষার্থী দ্বন্দ্ব। ধন্যবাদ।
আচ্ছা, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি ক্লাসের কোন বিষয়টা আসলে এই অবরোধে বসে আসলে সলভ করছেন?
আচ্ছা, আমি ম্যাথমেটিক্স করতেছি, এটা হচ্ছে আমাদের ক্যালকুলাস, ঠিক আছে। স্যার ক্লাস দিছে, কিন্তু ক্লাস করা ক্লাস করাইতেছে স্যার, কিন্তু আমাদের রোলই নেই ভাই। আমি ক্লাস করতেছি, আমার ক্লাসের রোলই নেই। খাতায় পেজে নাম লিখে আসি, স্যার ওইটা জমা রাখে। এটা একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসাবে সবার কাছেই তো খারাপ লাগার কথা। তো ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা আমরা আমাদের শিক্ষকের যথেষ্ট শ্রদ্ধা সম্মান করি, তারা আমাদেরকে মানুষ করছে, আমাদের প্রত্যেকেরই হাতে করে শিক্ষকের মাধ্যমে, তাদের সাথে কোনো দ্বৈরথ নেই। কিন্তু আমরা চাই আমাদের হাজারো হাজার শিক্ষার্থীদের স্বার্থে তারা একটু স্যাক্রিফাইস করুক, তারা দেশের জন্য, জাতির জন্য এই অবদানটু রাখুক আমাদের পাশে থেকে। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, thank you.
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছিলেন যে একজন শিক্ষার্থীর মন্তব্য। আমরা ঠিক সায়েন্স ল্যাবের রাস্তার মাথায় কিন্তু এখানে পুলিশরা শক্তভাবে তারা তাদের অবস্থান নিয়েছেন। সর্বশেষ যেই তথ্যটা আপনাদের জানাতে চাচ্ছি সেটা যে এখন কিন্তু পুরো সায়েন্স ল্যাবই কিন্তু অচল হয়ে পড়েছে। কোনো দিক থেকে কোনো যানবাহন চলাচল সব কিছুই এখন বন্ধ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই ছিল সর্বশেষ আমার কাছে সর্বশেষ খবর। পরবর্তীতে আপনাদের সাথে আবার যুক্ত হব। ধন্যবাদ।
তা মেনে নেবেন না। এবার তারা অধ্যাদেশ নিয়ে ঘরে ফিরবেন এবং তারা যদি অধ্যাদেশ আদায় না করা হয়, অধ্যাদেশ জারি না করা হয়, তাহলে তারা অনির্দিষ্টকালের জন্য এই পয়েন্টগুলো সাইন্সল্যাব অবরোধ করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরকারি সাত কলেজ শিক্ষার্থীদের যে সাইন্সল্যাব অবরোধ করেছেন তাদের অধ্যাদেশ আদায়ের দাবিতে এই মুহূর্তে সে যে গুরুত্বপূর্ণ পয়েন্ট এই সাইন্সল্যাব এটা অবরোধ হওয়াতে বিভিন্ন যানজটের সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মিরপুর শহর হতে শুরু করে শাহবাগ দিকে যে শহরটি গেছে সবগুলো মিলিয়ে অবরোধ হয়ে গিয়েছে অলরেডি। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি একদম যান চলাচল বন্ধ।
কি ধরনের আপনার
বলেন।
জি প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সাইন্সল্যাব মোড় থেকে। আমরা দেখতে পাচ্ছি সাইন্সল্যাব মোড়ে এই মুহূর্তে সরকারি সাতটি কলেজের শিক্ষার্থীরা একত্রিত হয়ে এই মুহূর্তে সাইন্সল্যাব মোড়টা অবরোধ করে রেখেছে। তারা তাদের সরকারি সাতটি কলেজকে নিয়ে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি গঠন করা হয়েছে, সেই সেন্ট্রাল কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ আদায়ের দাবিতে এই মুহূর্তে সাইন্সল্যাব মোড় অবরোধ করে রেখেছে সরকারি সাতটি কলেজের শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তবে সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা আজকে রাজধানীর তিনটি পয়েন্টে তারা অবরোধ ঘোষণা করে দিয়েছে। তবে সাইন্সল্যাব মোড়ে এই মুহূর্তে রয়েছেন ঢাকা কলেজ এবং ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজ বদরুন্নেসা কলেজ। তারা বলছেন যে যদি তাদের এই অধ্যাদেশ এবার আদায় জারি না করে তাহলে তারা অনির্দিষ্টকালের জন্য ঢাকার বিভিন্ন পয়েন্টের ব্লকেড কর্মসূচি ঘোষণা করবে অনির্দিষ্টকালের জন্য। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকার ঐতিহ্যবাহী সরকারি সাতটি কলেজকে নিয়ে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রস্তাবনা করা হয়েছে, গঠন করা হয়েছে, সেই সেন্ট্রাল ইউনিভার্সিটি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ আদায়ের দাবিতেই আজকে সরকারি সাতটি কলেজের এই আন্দোলন, এই বিক্ষোভ। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, তাদের এই আন্দোলনকে কেন্দ্র করে তাদের এই আমরা আপনাদেরকে জানিয়ে রাখি তাদের এই আন্দোলনকে কেন্দ্র করে তাদের এই তাদের এই।
কলেজের শিক্ষার্থীদের আন্দোলনটি সকাল এগারোটা বাজে থাকলেও তারা সকাল এগারোটা বাজে রাস্তায় আসেননি, কিন্তু তারা বেলা একটা বাজে এই সড়ক অবরোধ কর্মসূচিতে নামেছেন। তবে আমরা দেখতে পেরেছি সকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর বেশ উপস্থিতি এবং তাদের সতর্ক অবস্থান আমরা সকাল থেকে দেখতে পেরেছি এবং এখনো রয়েছেন। এবং আমরা দেখতে পেরেছি আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন
হ্যাঁ, কাইন্ডলি একটু জোরে বলেন প্লিজ।
নেগেটিভ মার্কিং সহ, সেকেন্ড টাইমারদের মার্ক কাটা সহ এখানে মেরিট যাচাই করে ভর্তি ভর্তি স্টুডেন্টে ভর্তি হয়েছে। সেকেন্ড টাইমারদের সাথে লড়াই করে স্টুডেন্টরা ভর্তি হয়েছে। কেন ভর্তি হয়েছে? তারা ঢাকাতে থাকবে, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। আমার জানা মতে আমি সহ এমন অনেক স্টুডেন্ট আছে যারা প্রত্যন্ত মানে বাহিরের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, যেমন বরিশাল বিশ্ববিদ্যালয়, একটু আগে যে কথা বললো সে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছেড়ে।
তারপরে বলছে পরের মাসে দিব। এই নিয়ে তারা শুধু তালবাহানা করেই চলেছে। ইভেন আমরা আমরা যে একটু ফ্ল্যাশব্যাকে যদি আমরা যাই, আমরা বিগত যে আন্দোলনটা করেছিলাম, এখানে সড়ক অবরোধ করেছিলাম, ঠিক আছে, তবে সেটা শান্তিপূর্ণভাবে। তখন সরকার মানে তখন মিনিস্ট্রি থেকে আমাদের বলা হয়েছিল যে জানুয়ারি চোদ্দ তারিখের মধ্যে তোমরা অধ্যাদেশ পেয়ে যাবে।
জি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরকারি সাত কলেজ শিক্ষার্থীদের যে সাইন্সল্যাব মোড়ে অবস্থান কর্মসূচি সাইন্সল্যাব ব্লকের, আমরা সেখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জি প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি সরকারের ঢাকা সাইন্সল্যাব মোড় থেকে মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাইন্সল্যাব মোড়ে সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা তাদের যে সেন্ট্রাল ইউনিভার্সিটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় রয়েছে তার অধ্যাদেশ আদায়ের দাবিতে এই মুহূর্তে সাইন্সল্যাব অবরোধ করে রেখেছে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, সরকারের ঢাকার রাজধানী ঐতিহ্যবাহী সরকারি সাতটি কলেজ দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিলেন, কিন্তু তারা সেখানে শোষণ শোষণ হয়েছেন, শোষণ হয়েছেন, নির্যাতিত হয়েছেন। তাদেরকে নিয়ে ব্যবসা সিন্ডি ব্যবসা বাণিজ্য ছিল, শিক্ষা বাণিজ্য ছিল। তাই তারা সরকারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন থেকে তারা বেরিয়ে এসে তারা বিভিন্ন দাবি আদায়ের মধ্যে, বিভিন্ন দাবির মাধ্যমে, বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে তারা এই সরকারি সাতটি কলেজের মাধ্যমে একত্রিত করে একটি সেন্ট্রাল কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠন করেছেন এবং তারা সক্ষম হয়েছেন এই দাবি আদায়ের লক্ষ্যে। কিন্তু দীর্ঘদিন এই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রস্তাবনা হলেও, সরকার প্রস্তাবনা করলেও এখনো সেই সেন্ট্রাল ইউনিভার্সিটির কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের এখনো অধ্যাদেশ জারি হয় নাই। এবং আমরা দেখতে পেরেছি বিভিন্ন সময়ে, বিভিন্ন সংগ্রামে, বিভিন্ন দিনে সরকারি সাতটি কলেজ শিক্ষার্থীরা এই অধ্যাদেশ আদায়ে রাজপথে নেমেছিলেন, আন্দোলন সংগ্রাম করেছিলেন, কিন্তু তাদেরকে বিভিন্ন সান্ত্বনা, বিভিন্ন অজুহাত দিয়ে তাদেরকে এই অধ্যাদেশ থেকে বিরত রেখেছেন। কিন্তু আমরা দেখতে পেরেছি আজকে আবারও, গতকাল তারা কর্মসূচি ঘোষণা দিয়ে আজকে আবারও তারা সে রাজপথে নেমেছে, আমরা তা দেখতে পাচ্ছি।
কার্যক্রম যে কতদূর তারা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারে নাই এবং কি তারা আমাদেরকে কবে দেবে একটা নির্দিষ্ট তারিখ, সে তারিখ তারা পর্যন্ত এখন পর্যন্ত তারা দিতে পারে নাই। এই জন্য আজকে আমরা মাঠে নেমেছি, রাজপথে আছি। ততক্ষণ পর্যন্ত আমাদের না মুক্তি যে চূড়ান্ত একটা লক্ষ্য সেটাতে আমরা পৌঁছাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই রাস্তা অবরোধ চলবে ইনশাল্লাহ।
এর এর এরপরে আসলে এর থেকে বড় কোনো কঠোর কর্মসূচি আপনারা মানে পরিকল্পনা আছে?
জি, এটা আছে। এটা এখন আজকের কর্মসূচির পর আমরা জানাই দিব প্রেস ব্রিফিং এর মাধ্যমে যে আমাদের পরবর্তী কর্মসূচি কি হবে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় আপনারা এই অধ্যাদেশের জন্য আন্দোলন করেছেন, কিন্তু এটা বাস্তবায়ন না হওয়ার পিছনে কি কারণটা দেখছেন আপনারা?
আমাদের শিক্ষকদের কিছু ইয়ে ছিল, বা শিক্ষক শিক্ষকদের আমাদের সাথে মতাদর্শ একটা পার্থক্য ছিল, সেটার প্রেক্ষিতে আর কি দুইটা মডেল দাঁড় করানো হয়েছিল। এখন রাষ্ট্র যেহেতু আমাদের দায়িত্বটা নিচে নেয়ার পর দুইটা মডেলকে আর কি তারা সমন্বয় করার পর যে একটা চূড়ান্ত একটা অধ্যাদেশ দেবে, এখন সেই অধ্যাদেশ তৈরি করা হয়েছে। এখন সেটা আগামীকালকে গণপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা আমাদের চূড়ান্ত যে একটা অধ্যাদেশ দেবে, অধ্যাদেশের মাধ্যমে আমাদের পরিচয় নিশ্চিত করবে, সেটা তারা এখনো পর্যন্ত করতে পারতেছে না।
আপনার পরিচয়টা দেন, পরিচয়।
আমি Ritu Ahmed, Dhaka college, Dhaka central university.
ঠিক আছে। যে প্রিয় দর্শক, আমরা বিভিন্ন স্টুডেন্ট শিক্ষার্থীদের ওই অভিব্যক্তি জানার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরকারি সাতটি কলেজের শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। একদিকে রয়েছে না সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা আন্দোলন অবস্থায় সাইন্সল্যাব ব্লক এটা।
ছিনিমিনি খেলা হচ্ছে। তো জনগণের ভোগান্তি, কোনো দাবি আদায়ের জন্য জনগণের ভোগান্তি কিছুটা হলেও হবে। জুলাই আন্দোলনের সময় কিন্তু হচ্ছে শিক্ষার্থীদের বা ছাত্রদেরকে অনেকে নানা ধরনের কথা বলেছে, কেন তারা রাস্তা ব্লকেড করছে, কেন তারা রাস্তার মধ্যে আন্দোলন করছে। শেষ পর্যন্ত কিন্তু দেশের জন্য একটা পজিটিভ ভাইবই আমরা নিয়ে আসতে পেরেছি। জনগণের ভোগান্তি কোনো একটা দাবি আদায়ের জন্য হবে, এটা রাষ্ট্রের দেখার বিষয়, আমাদের না। রাষ্ট্র যদি তাদের ভোগান্তি মানে অপসারণ করতে চায় তাহলে দ্রুত আমাদের অধ্যাদেশ জারি করে দেখ, আমরা রাস্তা ছেড়ে দেব।
দর্শক শুনলেন যে তারা তাদের দাবি আদায়ের কথা বলছিলেন এবং জনগণের ভোগান্তির কথা তারা বলছিলেন যে এটা রাষ্ট্র দেখবে, এটা তারা না। এই মুহূর্তে তারা রাজধানীর সাইন্সল্যাব মোড়ে অবস্থান করছেন এবং দর্শক আপনাদের জানিয়ে রাখি যে আজ ঢাকা শহরের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করছেন। তাদের দাবি হলো প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারি করে আনুষ্ঠানিক যাত্রা শুরু শুরু এবং গুরুত্ব শুরু করতে হবে এবং তাদের ঘোষিত তিন তাদের ঘোষিত যে তারা যে বলছিলেন যে সাত কলেজের সমন্বয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রণীত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন পঁচিশের খসড়া গত চব্বিশ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়।
এর পক্ষে বিপক্ষে আলোচনা বিতর্ক শুরু হলে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট সব অংশীজনের সঙ্গে একাধিক পরামর্শ সভার আয়োজন করা হয়। এবং শিক্ষার্থীদের দাবি যে অংশীজনের সঙ্গে আলোচনা শেষে প্রাপ্ত মতামতের ভিত্তিতে শিক্ষা মন্ত্রণালয় খসড়াটি হালনাগাদ করেছে। সর্বশেষ গত সাত ও আট ডিসেম্বর কিন্তু কর্মসূচি চলাকালে শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের একটি বৈঠক হয়েছিল। বৈঠক কিন্তু বৈঠকের মধ্যে কিন্তু আনুষঙ্গিক কার্যক্রমে শিক্ষার্থীরা কিন্তু অধ্যাদেশ জারির বিষয়ে শিক্ষার্থীদের তারা আশ্বস্ত করে বলেছিলেন অন্তর্বর্তী সরকার, কিন্তু আশ্বস্ত করার পরে কিন্তু তাদের অধ্যাদেশ জারি করা হয় নাই। এর ফলে কিন্তু তারা এখন রাজধানীর তিনটি গুরুত্বপূর্ণ স্থানে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর অবস্থানে আছেন, আমরা কিন্তু দেখেছি। দর্শক, এবং রোগীবাহী গাড়ি অ্যাম্বুলেন্স কিন্তু তারা যাতায়াতের জন্য কিন্তু সহযোগিতা করেছেন, কিন্তু বাস, ট্রাক, মালবাহী গাড়ি বা রিক্সা, গণপরিবহন কিন্তু তারা যেতে দিচ্ছে না, তারা কিন্তু অবরোধ কর্মসূচি পালন করছে। দর্শক, সাইন্সল্যাব থেকে এটাই ছিল এখন ছিল সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে সিটিজেন বাংলা টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ।
দ্বিতীয়বার আর দিব।
একটা বিষয় বলবেন যে এই আন্দোলনকে কেন্দ্র করে নাশকতার একটা সুযোগ নিতে পারে কোন একটি গোষ্ঠী, সে জায়গা থেকে আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন এটা?
Bangladesh এর Bangladesh এর কোনো আন্দোলন এ পর্যন্ত হয়েছে যে আন্দোলনে কোনো পক্ষ তার নিজের দিকে টানার চেষ্টা করে নাই? করেছে। প্রত্যেকটা আন্দোলনেই কোনো গোষ্ঠী যেটাকে পুঁজি করে নিজের নিজের একটা উদ্দেশ্য হাসিলের যে ব্যাপারটা সেটি তারা করতে চাইবে, এটা স্বাভাবিক। এরকম একটা গোষ্ঠী Bangladesh এ সবসময় থাকবে। আমরা সেটাকে শক্ত হাতে প্রতিহত করব, এটাই আমাদের কথা। আমরা ছাত্র জনতা যারা আছি আমরা শক্ত হাতে প্রতিহত করবো এটা। কেউ আমাদের এই আন্দোলনটাকে পুঁজি করে যদি তাদের নির্দিষ্ট অসৎ স্বপ্ন বাস্তবায়ন করার চেষ্টা করে, দাঁত ভাঙা জবাব দেব।
সামনে নির্বাচন, কেউ কেউ শঙ্কা করছে যে
হ্যাঁ, আপনার প্রশ্ন আমি বুঝছি যে সামনে নির্বাচন, এই নির্বাচনের সংকটকালীন মুহূর্তে আমরা এই আন্দোলনে নেমেছি, জনগণ কিভাবে নিচ্ছে এই সেই হাবি যাবে। এই তো আমি বারবার এটা দিয়েছি, আপনি একটু কাটেন, আপনি কেটে আবার নেন, আপনারা সবাই কেটে আবার নেন, আমি বারবার দিচ্ছি, একসাথে আসবেন আপনারা।
বলেন,
আচ্ছা যাই হোক, আপনি বলেন কি প্রশ্ন করছিলেন?
প্রশ্ন তো আপনি জানছেনই।
আচ্ছা, আপনারা বলছিলেন যে সামনে নির্বাচন, নির্বাচনের আগে যেই আমাদের আন্দোলন, এই আন্দোলনটা নির্বাচনের উপর প্রভাব ফেলতে পারে কিনা, বা এই আন্দোলনের আগে এই যে একটা ক্রান্তিকালীন সময় আমাদের যাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি যে একটা ক্রান্তিকালীন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। চব্বিশ পরবর্তী সময়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার কখনো একটা দেশের সলিউশন হতে পারে না, এটা আমরা পরিলক্ষিত করছি বিভিন্ন জায়গায়, বিভিন্নভাবে আমরা এটা অনুধাবন করছি যে অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে আমাদের আসলে চলবে না, নির্বাচিত সরকারই লাগবে। কিন্তু এই যে আমাদেরকে বাধ্য করা হচ্ছে যে একটা সংকটকালীন মুহূর্তে সামনে নির্বাচন, নির্বাচনের আগে আমাদেরকে এই যে বাধ্য করা হচ্ছে এই আন্দোলন করতে, এটা আসলে আমাদের এখানে কোনো হাত নেই, শিক্ষা মন্ত্রণালয় আমাদেরকে বাধ্য করছে। আপনারা এখন জিজ্ঞেস করতে পারেন শিক্ষা মন্ত্রণালয় আমাদেরকে কিভাবে বাধ্য করছে আন্দোলন করা।
আপনারা কালকে রাত্রে নোটিশ দেখবেন, আপনারা সাংবাদিক যেহেতু প্রত্যেকটা নোটিশ আপনাদের পরিলক্ষিত হওয়া উচিত, দেখেছেন তো আপনারা নোটিশ। তো সেই নোটিশ আপনারা দেখেছেন যে তারা আবার একটা বিলাপ স্বরূপ বাক্য ওখানে উল্লেখ করেছে, যেখানে আমরা নোটিশ আশা করেছিলাম যে তোমাদের অধ্যাদেশ জারি করা হলো। হ্যাঁ, সেই নোটিশটা এসেছে এরকম, দ্রুত সম্ভব সময়ের মধ্যে তোমাদের অধ্যাদেশ জারি করা হবে, এই মন্ত্রণালয় না সেই মন্ত্রণালয়ে তোমাদের অধ্যাদেশের খসড়া যাওয়া হলো, আবার কবে বলবে ওই মন্ত্রণালয় থেকে না ওই মন্ত্রণালয়ে যাওয়া হলো। আপনারা দেখেছেন এর আগে বারবার বলেছে আমাদের পনেরো তারিখ পর্যন্ত একটা সময় বেঁধে দেওয়া হয়েছিল যে পনেরো তারিখের মধ্যে আমাদের অধ্যাদেশ জারি করা হবে, কিন্তু কালকে রাত্রে যে বিলাপ স্বরূপ একটা নোটিশ আমরা দেখেছি, সেই নোটিশের পরে আমরা আসলে হতাশ, ওই আমরা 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 ক্ষুব্ধ শিক্ষা মন্ত্রণালয়ের উপরে যে তারা বারবার।